প্রিয় গ্রামবাসীবৃন্দ, আপনাদের সকলকে জানাই AAYNA Welfare Foundation-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা। বাংলা মায়ের গৌরবময় স্বাধীনতার মাহেন্দ্রক্ষণ পনেরোই আগস্ট। এই পবিত্র দিনে আমরা আয়োজন করতে চলেছি এক হৃদয়স্পর্শী সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে প্রতিটি মুহূর্ত হবে আনন্দ, চেতনা ও গৌরবের এক মহামিলন। স্থান: হরাদিত্য নিম্ন বুনিয়াদি বিদ্যালয় প্রাঙ্গণ। তারিখ পনেরো আগস্ট দু। চলুন এক নজরে জেনে নিই দিনভর আয়োজনের সময়সূচি। সকাল আটটা ত্রিশ মিনিট জাতীয় পতাকা উত্তোলন। সকাল দশটা থেকে এগারোটা বসে আঁকো প্রতিযোগিতা। অংশগ্রহণকারীদের জন্য আঁকার কাগজ ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হবে।
দুপুর তিনটে থেকে চারটে, কবিতা আবৃত্তি, প্রথম থেকে চতুর্থ শ্রেণী। নির্বাচিত কবিতা আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া। বিকেল পাঁচটা থেকে ছটা, কবিতা আবৃত্তি।
পঞ্চম শ্রেণী ও দ্বাদশ শ্রেণী নির্বাচিত কবিতা ধন ধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, কবি দ্বিজেন্দ্রলাল রায়।
সন্ধ্যা ছটা থেকে ছটা ত্রিশ মিনিট, পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার ও সম্মাননা স্মারক।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই পারিবারিক পরিজনসহ এই গর্বময় আয়োজনে অংশগ্রহণ করুন। আপনাদের উপস্থিতি, উচ্ছ্বাস এবং সহযোগিতাই আমাদের এগিয়ে চলার প্রেরণা। আসুন, আমরা একসাথে গড়ে তুলি একটি স্মরণীয় দিন, ইনশাআল্লাহ।
আয়োজনে AAYNA Welfare Foundation. স্থান শাহবাগ, হরিনখোলা, আরামবাগ, হুগলি। একটি ইসলামিক শরিয়াভিত্তিক অরাজনৈতিক মানবিক সংগঠন, যার মূল লক্ষ্য শিক্ষা, সহমর্মিতা ও সমাজসেবা। স্বাধীনতা, সংহতি ও সংস্কৃতি, এই আমাদের পরিচয়।